আপনি হেই বাড়ি।
চাচা ঠিক করে মাইপেন কিন্তু, জানি সমস্যা না হয়।
হ্যাঁ বেস্তা, কি যে কও তুমি বেস্তা, মাপার অভিজ্ঞতা তো আমার এমনিতেই 20 বছরের। সবচেয়ে বড় কথা হলো বেস্তা না, এটা মাপ যুক্ত তেমন কিছু না। এটা ওই যে ঘেটু মরল আছে না, এই ঘেটু মরলে একবারে হস্তায় পানির দাম আমার কাছে বেচে দিছে। এই ঘেটু মরলে মনে হয় কার কাছ থেকে জমিন এটা মনে হয় সিন্ডি বিন্ডি করে নিছে, ওর তো দান দেয় গা মেনসের জমিন ওই যে সুদে টেহা না গায় না গিয়ে ভেজাল ভেজাল করে মেনসের জমিন বেচে, ও যা পায় টেহা ওরই লাভ, তো টেহা নিয়ে আগে খেয়া তুইছে। আপ তো মোটামুটি পড়ার শেষের পথে, তুমি তাহলে ওই গেটু মাতবরের কাছ থেকে জমি দলিলটা নিয়ে হোক, দলিল হলো শক্তি, দলিল যদি হাতে না থাকে সারাদিন মেপেও কোনো লাভ নাই। তুমি দলিলটা নিয়ে গেছে যাও, হ্যাঁ যাও।
ঠিক আছে।
এই ভাই, এই কি করেন এনে?
কে তোমার কপালে কি চোখ নাই? তুমি দেখো না যে আমি জমিন মাপতাছি?
এই জমিন মাপেন কে?
এই জমিন মাপুম এটা এস বাদে কেল আমারই হবো, আমি মাপুম নাকি তুমি মাপপা তেলে?
এই জমি আজ বাদে গেল আপনার হবে মানে বুঝলাম না কিছু।
কে তুমি আমার বাংলা কথা বুঝো না? আমি তোমার কি ইংলিশ কথা কইবে নইছি?
বাড়ি আমার, জমিন আমার, আপনি না জমিন মাপেন তাহলে আমি জিজ্ঞেস করুম না?
কই বাড়ি আমার দলিল যে আমার কাছে যে দলিল দেখাইছে আমি তো তারই মনে করুম এই বাড়ি আমার দলিল দেখাইছে, আমি দলিল মূল্যে এই জমিন বায়না করছি, ওখানে আমি মাপতাছি, মেপে বুঝাই না আমি এই জমিন কালকে কিনুমু। ওই গেটু মাতবারের কথায় আমি এই জমিন দলিল দেই কেবল আমি মাপ পারাইছি, আমি তো তোমার এই পেনসা কথা নিবেন নি গাহি নেন দে।
ওই গেটু কাকু
হ্যাঁ ওই গেটু মাতবারের কাছ থেকে আমি দলিল দেখাইছি আমার যে এই জমিন আমার, আমি বেচুম।
কে? ওই গেটু কাকুর কাছ থেকেই তো আমি 6 মাস আগে এই জায়গা কিনে নিছি।
হুম
উনি আমার কাছে মূল্যের চাইতে আরো বেশি দাম নিছে।
হুম
উনি আবার
তুমি জমিন কিনছ, তুমি কাগজ নাও নাই?
উনি কাগজটা কইছে যে কাগজ বাইসটা একটু ভেজাল আছে, ওটা সংশোধন কইরা তোমার আমি দিতাছি।
হুম
তো আমি তো বিশ্বাস করে তার কাছ থেকে করছি।
হ্যাঁ এই দুনিয়ায় বুঝি এখন এরকম বোকা মানুষ থাকে যে টেহে দে উচিত টেহে দে আমি জমিন কিনমু, কাগজ আমি মেনসের টেনে ফালিয়া তুমি তুমি যাও এখন, তোমার এসে দেয় অন্য কোনো কাম নেই, আমার জমিন অফ করে দাও।
না না না, দেখেন আপনি জমিন মাইপেন না, না না না, ওই যে গেটু কাকুর কাছে আমি যাইতাছি, গেটু কাকুর কথা কই আইতাছি, আমার জমি উনি মাপে।
আরে ধরো বিরক্ত করেন যাও, আমি এটা টেহা বায়না করছি, টেহা দে যাও সরাও। তুমি হ্যাঁ গেটের বগলে যা, তুমি বুঝো আমার নাকি তোমার কোনো কথা কো না, যাও তুমি গেটের নগে বুঝো যাও।
কাকু কাকু
কেরা? ও হ্যাঁ কও কি হইছে তোমার?
কাকু, ওই যে আপনি
তুমি এরকম করতে হাঁপাইতেছো কে? বহো আগে, বহো এনে বহো।
আপনার কাছ থেকে যে কাকু যে আমি জমিটা নিলাম ওই যে 6 মাস আগে, পরে সেই জমিটার মধ্যে আমি কাকু ইটের ভাড়ায় কত কষ্ট করে কাম করে টেহা জমিয়ে একটা বাড়ি করলাম কাকু।
হ্যাঁ হ্যাঁ,
কাকু এখন সেই বাড়িতে আমি যাইতাছি, আজকে যাই দেখি অন্য একজন আমার বাড়ির সীমানা মাপতাছে, হ্যাঁ বলে আপনার কাছ থেকে জমিন কিনে নিছে, তাই তো আমি এখন আপনার কাছে আইলাম কাকু। এখন তাহলে কেমনে কি?
ওই তোমার তো আগে কইছিলাম যে কাগজপাতি একটু ঝামেলা আছে, ঝামেলাটা তো ওই সূত্র অনুযায়ী তো ওরাই পায় বুঝছো। এখন এটা তো বাপু তুমি 6-7 মাস যা থাকলা থাকলা, এটা তোমার নাকি বোনাস। তোমার কিন্তু আগে কয়ে নিছে জমিতে একটু ঝামেলা আছে, ভবিষ্যৎ ঝামেলা হইতে পারে। তুমি কইছো না কাকু দেও দেও লাগবই আমার লাগবই, তো দিছি। এখন ঝামেলা হইতাছে, এখন নতুন করে কি করবো আমি?
না ওহন অমনে তো কর নাই কাকু, আমারে কইছেন যে জায়গাটা খুবই ভালো, রাস্তার লগে, তুমি গরিব মানুষ, তোমার ভালো একটা জায়গা দিলাম, তোমার দলিল পত্রের ঝামেলা একটু আছে, ওটা আমি মীমাংসা কইরা কিছুদিন পরে তোমার দলিলটা দেই, এই কথা কইছেন। আপনি তো কন্যায় যে জমিনে ভেজাল, আপনি কইছেন ওটা তোমারে আমি দলিলটা ঠিক করে দেই।
এই বাপুরে শোনো, আমার কাছে আমার কথা, আমি হলাম ঘেটু মাতপুর, আমার কথার কিন্তু একটা জবান আছে, দাম আছে। তুমি 6টা মাস থাকলা, এটাই তো তোমার নাকি বোনাস।
না কাকু দেখেন, আপনি গরিব মানুষের উপর এরকম নির্দয়া হয়েন না। আমার জমিটা কাকু আমারে বাউ করে দেন। আমার জমি আমি এত কষ্ট করে টাকা পয়সা জমিয়ে এই জমিটা নিয়ে আমি বাড়িটা করছি, আপনি এই বাড়ি মন মানুষে পাবে।
আরে কাকু রাখো, তুমি তোমার নাটক শুরু। কোনো কাকু মাকু না, আমি কইছি জায়গায় ভেজাল আছে, 1 লাখ টাকা হই না দৌড় বেঁধে নিয়ে নিছো, এই যে ভেজাল হইছে এখন।
আপনি নন, আপনি নন,
না এইখানে এইখানে নন হই নাই, এনে নন হই নাই রে বাপুরে, না না।
আপনি নন, আমার লগে নন, আমার জমিটা আপনি।
আরে এই এই কে কোন আছে আরে সরাওছে, যাও যাও যাচ্ছে, যাও বাপু যাও।
আমার বাড়ি আজকে মানুষে পাবে, এটা আল্লাহ সহ্য করবো না, আল্লাহর কাছে বিচার দিলে।
গেটু সাহেব আছেন না?
হ গো, এই কে তুমি এমনি কথা কও কে, কি হইছে তোমার?
গেটু সাহেব আপনি না, ওই যে আপনার জমিতে ছিলেন না,
ও হ্যাঁ ইয়ে,
ওই জমিতে নিয়ে আমার আরো বিশাল লাগছে। এই অবস্থা হয়েছে। আমি মানুষের ঠকাইয়া কোনোদিন ভালো থাকুন যায় না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ না, আমি জায়গাটা দিয়ে দেখে ওর বুঝাইয়া আমারও বুকে কি জানি ডাকতেছে কয়দিন ধরে।
জায়গাটা ফেরত দিতে না তো।
হ্যাঁ না, ও বুকটা গেল রে। এই তোমারই তো খুঁজতেছি, কোনে তুমি? ও কত হইল হলো, যা হইছে হইছে, তুমি সব ভুলে যাও। কয়টা দিন ধরে বুকে খুব ব্যথা। তোমার বাড়ি তুমি নিও, যাও।
দেখো না আমারও কি অবস্থা হয়ে যায়, কি করে দোয়া করে দাও।
কাকু
তোমার বাড়ি তুমি থাকো, আমাকেও দোয়া করে দাও যাতে এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি হয়। বুকের ব্যথায় আর পারি না।
আমার বাড়ি আমি ফেরত পামু।
তোমার বাড়ি, হ্যাঁ তোমার বাড়ি তোমারই দিয়ে দিলাম, যাও তুমি থাকো গা।
কাকু আমার বাড়ি আমি ফেরত পামু।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ তুমি মহান আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছিলাম আল্লাহ, গরিবের ধন তুমি আল্লাহ ফেরত দিও আল্লাহ, আল্লাহ।
ও।